তো friends, A to Z job India থেকে একজন কর্মী, অর্থাৎ যিনি মানে কাজ পেয়েছেন আর কি, বা কাজ করছেন West bengal gramin ব্যাংকে যে সমস্ত ডেটাগুলো, তো এই বিষয়ে সংক্ষিপ্ত মানে একটা ফিডব্যাক আমি নেব এই ভাইয়ের কাছ থেকে। তো ভাই, তুমি যে মানে কাজটা যে পেলে আর কি, সর্বপ্রথম মানে তুমি কাজের ব্যাপারটা কোথা থেকে খবরটা পেলে?
আমার নাম বিশ্বনাথ চক্রবর্তী। আমি ইউটিউবে A to Z job India চ্যানেলের মাধ্যমে এই জবটি পেয়েছি। স্যার আমাকে পুরোপুরি গাইড করেছেন যে কীভাবে কাজ করতে হবে বা কাজের ধরন কী, ডিউটি টাইম, মোটামুটি সব ঠিকঠাকই আছে। যারা A to Z job ইন্ডিয়ার মাধ্যমে নতুন কাজের সন্ধান করছেন বা খুঁজছেন, তাদের জন্য ইউটিউবে অত্যন্ত নির্ভরযোগ্য চ্যানেল হচ্ছে A to Z job India. আপনারা স্যারের হাত ধরে আসুন এবং কাজে জয়েন করুন। আমি বর্তমানে West bengal gramin ব্যাংকে কাজ করছি। কাজ অত্যন্ত ভালো, টাইমিংও সব ঠিক আছে, হলিডে অবশ্যই আছে, রবিবার হলিডে, এছাড়া সরকারি ছুটি তো অবশ্যই আছে। সো আমি মোটামুটি খুব ভালোভাবে কাজ করছি, কোনো অসুবিধা হচ্ছে না। আপনারাও যারা স্যারের মাধ্যমে কাজে আসার চেষ্টা করছেন অবশ্যই আসুন, স্যার অত্যন্ত হেল্পফুল, আপনাদের সবাইকে হেল্প করবে।
Thank you.
Thank you.
তো দেখলাম আমরা সরাসরি ক্যান্ডিডেটের কাছ থেকে মানে ফিডব্যাকটা এটা নিয়ে দিলাম আর কি। তো ডিস্ট্রিক্টটা একটুখানি খালি বলে দেবেন, ডিস্ট্রিক্ট জেলার নামটা।
হ্যাঁ, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া।
আচ্ছা, আর যে সমস্ত বেকার ছেলেমেয়ে যারা রয়েছে আর কি, যারা মানে এখনও ভাবছে, কেন ইউটিউবে তো অনেক চ্যানেল ফেক রয়েছে, ঠিক আছে, মানুষকে দেখে বোঝা না।
হুম
তো A to Z job India কিন্তু দীর্ঘ 7 বছর ক্রস করে গেছে, ঠিক আছে।
হুম হুম
তো যারা এখনও পর্যন্ত যারা বেকার রয়েছে আর কি, যে সমস্ত, তো তাদের মধ্যে একটু তোমার ব্যক্তিগত দিক থেকে একটু ফিডব্যাক হিসাবে।
হুম। তো ইউটিউবে অনেক রকম চ্যানেল আছে যারা কাজ দেওয়ার নামে নানা রকম ফ্রড করে চলেছে। কেউ বলছে যে 1000 টাকা পেটিএম করে দাও, এটা রেজিস্ট্রেশন চার্জ। তো আমি এই ক্ষেত্রে বলতে চাই, A to Z job India কোনো রকম টাকা নেয় না, বা অনলাইনে পাঠিয়ে দাও আপনার কাজ হয়ে যাবে, এরকম কোনো গ্যারেন্টি কিছু নেয় না, আর এরকম কোনো চার্জেসও করে না। সো এটা পুরোপুরি ফ্রি অফ কস্ট। আর আপনাদেরকে বলছি, কেউ যদি এরকম বলে যে এরকম ফোনপে করে দিন বা সিকিউরিটি মানি বা এছাড়া রেজিস্ট্রেশন মানি নামে বিভিন্ন চার্জেস করা হয়, আমাকেও করা হয়েছিল এবং আমি সেই ক্ষেত্রে আমি ঠকেওছি। কিন্তু পরে আমার স্যারের সাথে আলাপ হয়, আমি স্যারের মাধ্যমে আসি, স্যার আমাকে বলেন এবং এতে কোনো রকম চার্জেস লাগছে না। স্যার কোনো রকম মানে ওরকম টাকা পাঠিয়ে দেওয়া অনলাইনে, তারপরে ব্লক করে দেওয়া, এরকম কোনো স্যার ফ্রডে কিছু করেন না। তো যারা আপনারা চাইছেন যে একটা নির্ভরযোগ্য চ্যানেল ইউটিউবে, যে যার মাধ্যমে আপনারা কাজের সন্ধান করবেন, তো সেই ক্ষেত্রে A to Z job India অত্যন্ত বেস্ট।
ঠিক আছে।